ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিমুম বারাআতুম মিনাল্লাহ বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন ওয়া'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ ওয়া আন্নাল্লাহা মুখজিল কাফিরিন। এটা হচ্ছে সূরা তওবা, সূরাতুত তওবা। এই সূরার মধ্যে বিসমিল্লাহ নাই, মনে রাখবা। তো এই পৃষ্ঠা থেকে যখন শুরু করছো, তো এখান থেকে এই সূরা এখানে আর থামবা না, এখান থেকে এখানে মিলিয়ে পড়বা। আল ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিমুম বারাআতু মিনাল্লাহ, হ্যাঁ মিলিয়ে পড়বা। এই সূরার মধ্যে বিসমিল্লাহ নাই, কিন্তু আরেকটা সূরা আছে, ওই সূরার মধ্যে বিসমিল্লাহ দুইবার আছে। ওটা হচ্ছে সূরাতুন নামল, সূরাতুন নামল মানে পিপিলিকা আর কি। সম্ভবত তিরিশ নম্বর আয়াত, উনিশ পারা আঠারো নম্বর পৃষ্ঠা। ওখানে বিসমিল্লাহ দুইবার আছে। ওয়া ইন্নাহু মিন সুলাইমানা বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাহু মিন সুলাইমানা বিসমিল্লাহির রহমানির রহিম, মনে রাখবা। হ্যাঁ, তো এখানে যে বিসমিল্লাহ নাই এই সূরার মধ্যে, সূরাতুত তওবার মধ্যে অনেক সময় অনেকে প্রশ্ন করে যে কোন সূরার মধ্যে বিসমিল্লাহ নাই, বলবা যে সূরা তওবার মধ্যে বিসমিল্লাহ নাই, দেখে নিবা, হ্যাঁ বুঝে নিবা।